চলো ঝিলিকদির reception menu তে কি কি আছে একবার দেখে নেওয়া যাক। স্টার্টারে ছিল কফি, ফুচকা আর ছিল বেবিকর্ন আর ড্রাই চিলি চিকেন। সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, এটা এত সফট ছিল।
অনেক কষ্টের পর ড্রাই চিলি চিকেন পাওয়া গেছে। সাথে দিয়ে এখন খেয়ে রিভিউ দেবে, কেমন লাগছে?
মেন কোর্সে প্রথমেই ছিল ফিসফ্রাই আর তার সাথে ছিল কাসন্দি। ভেটকির এই ফিশ ফ্রাইয়ের টেস্টটা দিদির বাড়ির থেকে দাদার বাড়িতে বেশি ভালো হয়েছিল। পরে চলে এসেছিল এই ঠান্ডার সময় কড়াইশুটির কচুরি। গরম গরম এই কড়াইশুটির কচুরি, সাথে ছিল মালাই পনির। এই পনিরের সাথে কড়াইশুটির কচুরিটা জাস্ট জমে গেছিল। চলে এসেছে গরম গরম সাদা ভাত আর তার সাথে ছিল ভেজ ডাল, সাথে ছিল মুচমুচে বেগুনি। আমি তো আগেই বলেছি আমি কখনোই ডালটা স্কিপ করি না। এসেছে সর্ষে পোস্ত পাবদা। মাছটার সাইজটা এত বড় ছিল, ভীষণ ভালো টেস্ট ছিল। তারপরে প্লেটে চলে এসেছে বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওটা এত ভালো ঝরঝরে হয়েছিল। পরে আমি চিকেন নিয়েছিলাম, মাটন আমি নিইনি। চিকেনের সাথে বাসন্তী পোলাওটা জাস্ট জমে গেছিল পুরো। চলে এসেছে চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় তো এমনিই ভালো লাগে। চলে এসেছে রসগোল্লা আর সন্দেশ। সন্দেশটা সেই খেতে ছিল একদম। রসগোল্লাটা আমার অত ভালো লাগেনি। আইসক্রিমের বদলে এই দইটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দিদির রিসেপশনের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।